বালির উপরে হেঁটে এসেছি, পাকা রাস্তা নাই। দেখো সবাই মিলে যাচ্ছি হেঁটে। এক পাকিস্তানি আছে নামাজ পড়তে এসেছে ওষুধে। আর এই দেখেন সব জঙ্গল, ওইগুলা খাজুরের গাছ, এদিকে খাজুরের গাছ আছে, খাজুরের মাজরা। তাই আমরা প্রতি জুম্মা এমনি করে হেঁটে যাই যে নামাজ পড়ে আসি। আপনারা যেখানে থাকবেন জুম্মার নামাজ মিস করবেন না, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দেখেন নজিমুদ্দিন দেখেন হেঁটে এসে লুঙ্গি পরে। দেখেন খাজুরের মাজরা, এখানে যে আমরা খাজুর খাই না, সে খাজুরের বাগান ওই দিকে আছে আরো। দেখেন সব বালি, মরুভূমি।
কালকে বুঝে কালকে ফিঙ্গার হাজিরা দিবি, ফিঙ্গার মারতে হবে। না দিবে না তাও ঠিক না।